যে সমস্যা নিয়ে তোমরা প্রতিদিন ঝগড়া করো, সেই সমস্যা যাদের বাচ্চা এখনো ছোট ছোট আছে তাদেরকে বলো, যাদের বাচ্চা এখন বড় হয়ে টিনেজার হয়ে গেছে তাদের তো গেছে বাচ্চাগুলা শেষ, ওদের ভিতরে অলরেডি আগ্নেয়গিরি তৈরি হয়ে গেছে, ওদের ভিতরে লাভার উদ্গীরণ শুরু হয়েও গেছে। পিতামাতার মধ্যে ঝগড়াঝাটি, বাড়ির পরিবেশ কি বলবো দোজকের মতো, এই সব কিছুর প্রভাবটা যে সন্তানকে কতটা ভেঙে দেয়, সন্তানের ভেতরে কতটা আগ্নেয়গিরি সৃষ্টি করে, সন্তানকে কতটা নর্মাল জীবন থেকে দূরে সরিয়ে ফেলে, সেটা না তখন তখন বোঝা যায় না, তখন তখন বোঝা যায় না। আর তখন তো ছোট মানুষ, ও দেখা যায় যে ইতস্তত একটু দৌড়াচ্ছে অথবা ভয় পাচ্ছে অথবা দেখা যায় কোনো এক জায়গায় দাঁড়িয়ে আছে, এর চেয়ে বেশি কিছু করলে প্রতিবাদ সে করতে পারে না। কিন্তু ওর প্রভাবটা এত বেশি পড়ে যায় যে পরবর্তীতে গিয়ে এই প্রভাবে এই বাচ্চাটা কোনোদিনই স্বাভাবিক আর হতে পারে না। প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ, তোমাদের প্রজন্মকে বলছি, স্বামী স্ত্রীতে ঝগড়া হবে, হবে না কেন, এই স্বাভাবিক, কিন্তু এটাকে তুমুল পর্যায়ে নিও না, এটাকে টক্সিক বানিও না। তোমরা যখন টক্সিক একটা পরিবেশ তৈরি করে ফেলো এবং একদম তুই তুকারি থেকে শুরু করে মানে গায়ে হাত তোলাও হয়ে যায়, সেসব কিন্তু তোমরা কি মনে করো খুব সমাধান নিয়ে আসবে? প্রশ্নই আসে না। কিন্তু তোমাদের যে মাসুম বাচ্চা, যেই বাচ্চাটা একটু ব্যথা পেলে আহা আমার বাচ্চা ব্যথা পেয়েছে, বা যে বাচ্চা জ্বর হলে পরে সারা রাত জেগে থাকছো, সে বাচ্চাটাকে কিন্তু তোমরা এই ঝগড়াঝাটির মধ্যে হ্যাঁ একটা অসম্ভব বাজে একটা ফিউচারের দিকে ঠেলে দিচ্ছ। বর্তমান যদি সুন্দর না হয়, ভবিষ্যৎ কখনোই সুন্দর হতে পারে না। এই বাচ্চাটার জীবন তাই হয়। তোমাদের কাছে না আমি বারবার করে বলছি, তোমাদের কাছে এটা আমার একটা রিকোয়েস্ট যে স্বামী স্ত্রী এমন কোনো পরিবেশে তৈরি করো না প্রতিদিন এই যে ঝগড়াঝাটি এবং তার ফল হিসাবে যে বাচ্চাগুলো বড় হয়, পরবর্তীতে এইসব বাচ্চারা, আমার কাছে অনেক বাচ্চাই আসে যাদের প্রথম কথাই থাকে আমরা জীবনে কখনো সুস্থ জীবন পাইনি, আমাদের শৈশব আনন্দময় নয়, আমাদের লাইফে কোথায় যাব, এখনো বাবা মা ঝগড়া করে, কোথাও যে যাব একটা যে বাবা মার সঙ্গে, বাবা মা কি, বাবা মা হচ্ছে বটগাছ, যাদের কাছে গিয়ে প্রত্যেকটা মানুষের জীবনে, এই বাচ্চারা তো বড় হয়, বড় হয়ে ওদেরও জীবন হয়, লেখাপড়া থেকে শুরু করে বৈবাহিক জীবন বলো, যে কোনো ক্ষেত্রেই তারা যখন একটা কোনো সমস্যায় পড়ে তখন কিন্তু তারা বাবা মাকে আর পাচ্ছে না, কারণ বাবা মা তখনও খাও খাও করছে। যারা বাচ্চার জন্ম থেকে বাচ্চার 10 বছর 15 বছর 20 বছর বয়স পর্যন্ত খাও খাও করে, তাদের তো আর খাও খাও হঠাৎ করে বন্ধ হয় না, কিন্তু এই বাচ্চাটার জীবনটাও একদম দাউ দাউ আগুনের মধ্যে পুড়তে থাকে। কেন, কিসের জন্য?
যে সমস্যা নিয়ে তোমরা প্রতিদিন ঝগড়া করো, সেই সমস্যা যাদের বাচ্চা এখনো ছোট ছোট আছে তাদেরকে বলো, যাদের বাচ্চা এখন বড় হয়ে টিনেজার হয়ে গেছে তাদের তো গেছে বাচ্চাগুলা শেষ, ওদের ভিতরে অলরেডি আগ্নেয়গিরি তৈরি হয়ে গেছে, ওদের ভিতরে লাভার উদ্গীরণ শুরু হয়েও গেছে। কিন্তু যাদের এখনো ছোট ছোট বাচ্চা আছে এবং প্রতিনিয়ত তোমরা দেখছো যে প্রতিদিনই ঝগড়া হচ্ছে, প্রতিদিনই কোনো না কোনো কিছু নিয়ে লাগছে, তোমরা প্লিজ একটা ডিসিশনে আসো। এই ছোট ছোট মাসুম বাচ্চাগুলো না অনেক অনেক কষ্ট পায়, ওদের তো বলতে পারে না, বুকের মধ্যে একটা চাপ চাপ হয়ে বসে যায়। আর সেটাই পরবর্তীতে আমি দেখি। একমাত্র আমি বলবো পিতামাতা হচ্ছে রাবের ভূমিকায় থাকে না, পিতামাতাকে সন্তানের সবকিছু দেখতে হয়, ওরা তো অসহায়, ওদের পক্ষে না কোনো কিছু নিজে থেকে করা সম্ভব না। সেখানে অসহায় বাচ্চাটার উপর ওরা কি পায়, ওরা দেখে যে বাসার মধ্যে বাবা চিৎকার দিচ্ছে, মা তুই তুকারি করে পুরো বাড়িটাকে মাথায় করে নিচ্ছে, আর বাচ্চাটা তখন কি করে, কি করবে বাচ্চাটা? বাচ্চাটা তখন গিয়ে দেখা যায় খাটের তলে ঢুকে গেছে, বাচ্চাটা তখন দেখা যায় কোথাও এক কোনায় বসে চোখে থরথর করে কাঁপছে, বাচ্চাটা তখন দেখা যায় একদম খুব নিবিষ্ট মনে খেলার মধ্যে বসে, যেটা কোনোদিন স্বাভাবিক নয়। আসলে কিন্তু সে আসলে জানে না, ওয়ে আউট জানে না কি করবে, সে তো তার বাবা মাকে থামাতে পারছে না। তো এইসব ক্ষেত্রে বলছি, টক্সিক পরিবেশ তৈরি করার আগে একবার বাচ্চার কথা ভাবো, আর প্রতিদিন টক্সিক পরিবেশ তৈরি করে কোনো সমাধান আনতে পারছো কিনা সেটাও নিজেদেরকে জিজ্ঞেস করো। অনেক কিছু আছে আমরা মেনে নিয়ে মানিয়ে নিয়ে চলতে পারি, অনেক কিছুই আছে যেগুলো আমরা একটু ছাড় দিয়ে হলেও এগোতে পারি, অনেক কিছুই আছে যেগুলো একটু হলেও সহ্য করে নেওয়া যায়, সেগুলা সবকিছুই করা উচিত বাচ্চাগুলার কথা চিন্তা করে, বাচ্চাটার কথা চিন্তা করে। আর যদি একান্ত না হয় তাহলে প্লিজ, হ্যাঁ আমি তোমাদেরকে বলছি, প্রতিনিয়ত বাড়িটাকে একটা জাহান্নাম তৈরি না করে একটা ডিসিশনে আসো, একটা ডিসিশনে আসো, তাতে তোমরাও ভালো থাকবে, বাচ্চাটাও একটা সুন্দর জীবনের দিকে এগোতে পারবে। That's it. আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু Haal Chero Na Bondhu।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।